স্যার বাড়ি কোনটা একটু শোন তার কাছে, এই রোদের মধ্যে আর হচ্ছে না। শোন ওর কাছে শোন,
বাড়ি কইন্ডে?
ওই আলা চাচার বাড়ি, ওই যে ভোট নিয়ে নাও, এই এমতে যাই এই ডান পাশে ঢুকে পড়বা, এই রাস্তায় যে।
হ্যাঁ
আগে দেখে আসি।
চলেন খালি।
এই এই বাড়ির কথা বললো নাকি?
হয় যে মিলে যাচ্ছে,
গরিবের বাড়ি বললে মনে হচ্ছে গো। আগে হাট যাই দেখ কোনে কি, পিছন পিছন থাকিস কাজ।
আরে দেখছি।
ওই ওই বিটার কাছে শোন, আলাদা থাকিস না।
কি শালা চাচা,
আমি সে তা কি হয়েছে?
আমার স্যারের সাথে আপনি কথা বলুন।
বলছি ওই এক মাতব্বার তোমার নাম কইলো যে ভোটের জন্য আইলাম, বুঝেছো? ওই আমি উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছি, এখন এক মাতব্বারের সাথে কথা হলো, সে মাতব্বার তোমার নাম কইলো, তা তোমার বাড়ি আইছি, তা তোমার কাছে আসলে চারশো ভোট পাওয়া যাবে না, তাই আসলাম, বুঝেছো?
এই মিরাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবু, তোমার কথাই তো আমি করছিলাম, আমি তোমার চাচির সাথে কেবলই ওই গল্পই করছিলাম, এই গল্পই করছিলাম। আমার বাবু চারশো ভোট আছে, এই ভোট বাবু তোমারই দেবো, তোমার মতো যোগ্য প্রার্থী হয় না বাবু। তোমার এই ভোট, আমার ভোটগুলো সব তোমার। সেও করছিল যে ভোটগুলো গুছায় পাড়ার সব ভোট তারই দিতে হবে, সে একটা ভালো লোক, তার মতো লোকই হয় না। ভোট বাবু তুমি পাচ্ছ, চিন্তা নেই, তোমার চাচির দোয়া তোমার সাথে আছে, সমস্যা
আচ্ছা দিয়ে যাচ্ছি। এই টাকা রয়েছিস কাউমা, কানে কানে কথা হচ্ছে, মাল করে দিয়ে যাচ্ছি, তোমার ভোট কয়টা আমারই দিয়ে না। হ্যাঁ নাও, তাহলে থাক,
না। এইসবের আবার কি দরকার না।
না ভোট কয়টা আমারই দিয়ে না। তাহলে আমি চলে গেলাম, আমার একটু তাড়া আছে, এক জায়গায় মিটিং আছে, সেখানে মিটিং করতে হবে।
আচ্ছা যাও দিবানি।
এই ওঠ চ, আগে আগে আটো, ওইসব দেখ।
আসেন আসেন।
ওই আলাউদ্দিন চাচার বাড়ি কোনটা জানো তুমি?
ও আল্লাহ, এই এটা এটা।
হ্যাঁ, এই যে। আচ্ছা আচ্ছা যাও, আর ভোটটা তারই দিয়ে করলাম।
বাবু আছি তো।
এই যে পদপ্রার্থী তোমার সাথে দেখা করতে এসেছে।
ওয়ালাইকুম আসসালাম বাবু, কিটা তো চিনতে তো পারলাম না।
এই যে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দাঁড়াইছি, আপনাদের দুয়ার উপলক্ষে আইছি আপনার কাছে। আপনার তো খুব সুনাম শুনলাম, রাস্তাঘাট মন করেন আগান বাগানে আপনার সব জায়গায় সুনাম।
হ্যাঁ
এই জন্যে একবার আর দেরি না করে আপনার কাছে চলে আসলাম যে ভোট করার আশা করে আইছি। চাচা চাচা আমি সেই রাজা মিয়া আপনার কাছে আইছি।
কি ভালো গো, তোমার চাচির সাথে কেবল এই তোমার গল্পই করছিলাম যে সেই রাজা মিয়ার মতো ভালো লোকই হয় না। এ আমার গোষ্ঠীতে বাবু চারশো ভোট আছে, এই ভোট বাবু তোমার জন্যই থুয়ে দিচ্ছি, তোমারই দেবো, আমার বাইরে বাবু কেউ ভোট দেবে না।
যাবে না নে। হ্যাঁ, তোমার চাচি কেবলই করছিল বাবু যে আমাদের ভোট করে এবার রাজা মিয়ারই দিতে হবে, তাই সে একটা যোগ্য প্রার্থী, তার উপরে কোনো প্রার্থী হয় না। তোমার দোয়া সবসময় দোয়া তো আমার আছেই, তোমার চাচির দোয়া তোমার সাথে আছে, তোমার কোনো ভয় নেই। এগিয়ে যাও, পরিচালনা করতে থাকো, তুমি এবার চেয়ারম্যান হবা। এটা টিউবওয়েলের কথা করছিল, তা কি দেখি লাইন যদি করা যায় একটু কইরেন দিনি।
চিন্তা করারই দরকার নেই, তোমার শুধু টিউবওয়েল না, তোমার বাড়ির পাশে যে রাস্তা রয়েছে রাস্তার সাথে তোমার বাড়ি যত দূর সে তো দূর পর্যন্ত তোমার পাকা রাস্তা করে দেবো। দরকার হয় তোমার বাড়ির গোয়াল পাকা করে দেবো, টাইলস লাগাই দেবো, কোনো সমস্যা আছে নাকি? আর কোনো চিন্তা করে না তুমি, আমি চলে আইছি, তুমি সব ভোট কয়টা দিবা এসব ব্যবস্থা সব আমি করব। আর তোমার আপাতত পান মান খাতি তো চাষির লাগে, পান মান খাওয়ার জন্যে কিছু দিয়ে যায়, আপাতত এই টাকাগুলো রাখো, এর ভিতর অনেকগুলো টাকা আছে, আর ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে, যে কোন যা লাগে দরকার হয় তোমার পিন আমি কয়ে পিন নাম্বার কয়ে যাচ্ছি, তুমি ওই যে ইউসিবি ব্যাংকের থেকে যায় টাকা তুলে নিয়ে আসবা, যে কোন যা লাগবে টাকাটা তুলে নিয়ে এসে করবা। এই না
কাজ ছিল কদিনই না দিলে তো তা দিলে যখন আমি আর না করতে পারলাম না।
না চাচা তুমি রেখে দাও।
তা যাক বাপু, ভোট তোমারই দিবানে, যে তোমার দোয়া থাকলো, তোমার চাচির দোয়া তোমার সাথে আছে, তুমি খালি এইটুক মাথায় রাখবা, বুঝেছো?
দুয়া
তোমার চাচির দোয়া আছে, আর আমার বাবু এই চারশো ভোট বাইরে যাবে না, এই ভোটগুলো আমার তোমার তোমারই দেবো। কত প্রার্থী তো আসছে, ভোট তো সবাই দেওয়া যায় না, আর একজনের বাইছে নিয়েছি, সে হলো তুমি, তোমার এই ভোট তোমারই আমি দেবো।
বড় গলায় কষ্টে চাচা চারশো ভোট আছে, সে দিয়ে দিবেন। আরে টাকা পয়সা তো যাবে, এসব ব্যাপার না, টাকা পয়সা একবার গেল তাই কি, একবার চেয়ারম্যান হওয়ার পরে টাকা সব সুদি আসলে উঠে নিবে, এসব কলমাল তো এসব দূর।
ওই যে ও লোকে দিলে সে মানি ব্যাগ, ও মানি ব্যাগে সে ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে তো এক টাকাও নেই। আর ওই যে মানি ব্যাগটা দিলে ওর ভিতর করলে নগদ টাকা, ওর ভিতরে তো দশ টাকার বেশি নেই।
ভালোই হয় ভোটে দাঁড়ায় ওরা, লাভ হয় আমার, ভোট বছর বছর হয় ভালো।